আফটারনুন বন্ধুরা, ইংরেজিতে একটু বলি, গুড আফটারনুন গাইজ। আজকে মেনুটা খুবই সুন্দর, সরল, কিন্তু খেতে বেশ ভালো, চটকদার খেতে।
চটকদার।
এখানে করেছে বড় কাতলা কাটা দিয়ে ভাপা, লাউ পাতা দিয়ে। তোমাদের রেসিপিটা দেবো, দুপুরবেলা দেবো। এই আমার অর্ধাঙ্গিনী খেতে বসলো। আজকে একসাথে খেতে বসেছি অনেক দিন বাদে, আনন্দ লাগছে, শিহরণ হচ্ছে। এখানে আমার ছেলে খেতে বসেছে, লাউ পাতাটা খাবে না বলছে, শুধু মাছটা খাবে।
পাতার মতন একটুখানি খা না তো ভালো লাগবে না তো।
এই যে তোমাদের বৌদিও খেতে বসে গেল। আর এখানে মেজো বৌদি দিয়েছে মাছ, আর এই পোস্তের বড়াটাও মেজো বৌদি দিয়ে গেল আমাকে একটা, তোমাদের বৌদিকে একটা, শুক্তো। আজ অনেকদিন বাদে ইয়ে এসছে, কেমন লাগছে খেতে? সুপারব লাগছে, মুখটা ছেড়ে যাচ্ছে বলো,
দারুণ।
দারুণ লাগছে। এই মানে ভাপাটা এত সুন্দর টেস্টি হয়। একটু পাতাটা আগে প্রথমে খাচ্ছে, এবার আমি ভাপাটা এ করবো, খুলবো। হ্যাঁ গো, সুতোটা কী করে খুলবো?
এটা দিয়েছি তো, আমি দিইনি।
সুতোগুলো বউ কেটে দিচ্ছে, এটাই যে একটা ঝামেলা, সুতো কাটা। ফিতে ফিতে উন্মোচিত করছে তোমাদের বৌদি। এই যে ফিতেটা খুলে গেল। এবার পুরোটা লাউ শাক দিয়ে এই জিনিসটা কভার আপ করা আছে, কভারটা খুলছি, দেখো কি সুন্দর লাগবে। এই দেখো খুলছি, পুরো মাছটা একদম বেকড হয়ে গেছে, খুব সুন্দরভাবে বেকড হয়েছে, এত সুন্দর হয়েছে। পুরো পাতাটা খেয়ে নে, এবার পাতাটাকে নিয়েই খাবো একটু একটু করে। দেখো কি সুন্দর লাগছে বন্ধুরা।
আর তুই এটা নিবি? কাইটা
হ্যাঁ,
কাই নিবি? না করে।
পুরো ভাত দিয়ে মেখে নিচ্ছি, এত সুন্দর খাচ্ছি কি বলবো। আজকে আবার অনেকদিন বাদে একসাথে খাচ্ছি, মেখে নিলাম। আছে বৌদি এখনও খোলেনি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।
টাটা।